4টার থেকে আবার 8 PM অব্দি আছে। হ্যালো এভরিওয়ান, আমরা আজকে চলে এসেছি ভক্তি কুটির রাধা গোবিন্দ টেম্পলে, গুয়াহাটি খারগুলি বলে একটি জায়গায়। ফার্স্ট টাইম এসেছি। খুব সুন্দর প্রকৃতিটা এইদিকে সব দেখো, লাইন ধরে লোক এসেছে। ভেতরে এখনো যায়নি। তোমাদের দাদাভাই গাড়ি পার্কিং করতে গেছে। গাড়ি পার্কিং করে দাদাভাই এই যে এসেও গেছে। এখন ভিতরে প্রবেশ করবো, চলো। রাধে রাধে বলে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জুতা রাখার জায়গা। তো এখানে আমরা এখন স্যান্ডেলগুলো খুলে নিব, চার্জার স্যান্ডেলগুলো রেখে নিলাম। সঙ্গে এসেছে রাঘব আর আমার বোন।
দুটা হাত ডাঙাই পেলাই সারেন্ডার ভাৱত আপোনালোকে কৰিব। Thank you so much. दोनों हाथ ऊपर करके हमने अभी अभी एक महामंत्र गाया, hare krishna hare krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Generally दोनों हाथ कौन उठाता है? कौन उठाता है? कब उठाता है? अभी तो हमने मंदिर में उठाया, पर ऐसा दोनों हाथ उठाने का, पुलिस के हाथ में बंदूक रहता है, लेकिन जब वो दोनों हाथ ऐसे करता है तो पुलिस क्या करती है? बंदूक मारती है। पुलिस का रूल है कि जब कोई उसके आगे सरेंडर हो जाता है तो वो कितना भी बड़ा अपराधी क्यों ना हो, पुलिस उसको शूट नहीं कर सकती है। पुलिस क्या करेगी? उसको एक्सेप्ट करेगी, उसको पकड़ेगी, और क्योंकि उसने सरेंडर किया है तो पुलिस इस चीज को मेंशन करेगी और उसका जो भी सजा है उसमें उसको रिहाई मिलेगा क्योंकि उसने सरेंडर किया है। हम कृष्ण के सामने अभी ऐसे करके एक महामंत्र गाए ना, उसका मतलब क्या है? मैं जो भी हूँ, जैसे भी हूँ, जितनी भी बड़ी अपराधी हूँ, जितनी भी बड़ी पापी हूँ, पर हे ठाकुर जी अब मेरा मुझ पर कोई नहीं है, मैं आपके आगे आकर सरेंडर करती हूँ। होते हैं तो कृष्ण हमारे अपराध, हमारे पाप। भगवान वो है जो पति एकदम।
ও কি অদ্ভুত সুন্দর গো, দেখো ব্রহ্মপুত্র। হ্যাঁ, আরে অপূর্ব অপূর্ব। এদিকে সুন্দর ব্রহ্মপুত্র নদী। দারুণ জায়গা। শোনো, যেতে পারবি?
নমো নমঃ।
সন্ধ্যা আরতি হচ্ছে, বলো। শ্রীকৃষ্ণের মন্দিরে আসলে মনটা এমনিই ভালো হয়ে যায়। এর মধ্যে সাইডে আবার ব্রহ্মপুত্র নদী, এদিকে শ্রীকৃষ্ণ রাধা কৃষ্ণ। আমরা একটু নিচে যাচ্ছি, নিচে কি আছে একটু দেখবো। শোনো, হাই, বৈকুণ্ঠ, এগুলো কি মানে আমাদের সৃষ্টিটার লীলা দেখিয়েছে। একটু সুন্দর হাঁটা, পুরোটা মন্দির।
ক'ব খুজিছে, যিটো তাৰ অৰ্জুন কৰ্ম কৰিও ফল নোহোৱাকে তুমি এইটো জানি লোৱা যে ৰজাক যিকোনো উপায়ে দমন কৰা।
মন্দির থেকে বের হয়েছে অনেকক্ষণ হয়েছে, তারপর আমরা বের হয়ে একটা চা স্টলে চা খেয়েছি। আর এখন যাচ্ছি আমার কাকাতো ভাইয়ের ছেলের জন্মদিন।
হ্যাঁ, তারপরে আমরা
তো আজকে যেহেতু স্যাটারডে, আমরা কিছুই খাবো না, জাস্ট ইনভাইট করেছে তো, তো আমরা একটু মানে যাব, বাচ্চাটাকে একটু আশীর্বাদ করে আসবো। সবাই মিলেই যাচ্ছি, বোন আছে, এই যে দেখো বোন, আমরা সবাই যাব। কিন্তু স্যাটারডে বলে আমরা বাইরে অ্যাকচুয়ালি স্যাটারডেতে খাই না, তোমরা অনেকেই জানো, অনেকবার বলেছি যে স্যাটারডেতে আমরা বাইরে খাই না। চলো এখন আর কথা না বাড়িয়ে যাই ভাইয়ের ছেলের বার্থডেতে, মানে বিরাজের, আমার ভাস্তা।
কোন সিঁড়ি কইরা আইতে শঙ্কু দেখ আমাদের ছোটবেলার এগুলা জায়গায় কোন জিবি
আমরা যে জায়গা দিয়ে যাচ্ছি এটা আমাদের ছোটবেলার জায়গা, তো আমার বোন পুরো পাগল হয়ে গেছে, ও মা ছোটবেলার জায়গাগুলো।
শর্মা ভবন দেখো।
একদম ছোটবেলায় আমরা এই গলিতেই ছিলাম। বোন দেখো পাগলের মতন আমরা গাড়ি থেকে নেমেও গেছি। আমাদের বাড়িটা তোমাদেরকে দেখাচ্ছি। আমরা ছোটবেলায়, আমি ছোটোর থেকে বড় হয়েছি কোন বাড়িতে, বাড়িটাই দেখাচ্ছি, এখন অন্যরা ভাড়া থাকে, আমরা তো থাকি না। এই যে বাড়ি, সেই বাড়ি শর্মা ভবন, এই বাড়ি, এই গেট, আর এইখানে আমরা দাঁড়িয়ে থাকতাম জানো।
ঘর রেকর্ডিং করছো, একটু গিয়ে বলো না,
এই বাড়িতে, এই যে জায়গাটা, এই জায়গাটাতে দাঁড়িয়ে থাকতাম। ক্লাস 7-8-এ পড়তাম।
একটু গিয়ে কই নি কি রে,
আমার বাবা এখানে বসে থাকতো, প্রচুর পরিমাণে টিউশন করতো।
কইলে কি করবো?
এই যে রুমগুলো, এই রুমগুলোতে
একটু জাস্ট ফ্রন্ট রুমটা দেখুন খালি। কি বলতে পারো ওদেরকে চেঞ্জ করছো?
দেখেছো বাড়িটা একবার দেখেছো? খুব মানে অনেক কথা মনে পড়ে গেছে, অনেক কথা তোমাদেরকে বোঝাতে পারবো না। এই যে পাশের ঘরে কাকিমুনিরা থাকতো, মানে আমরা দুটো ফ্যামিলিই থাকতাম, কাকিমা আর এদিকে আমরা, এই যে এই ঘরটাতে আমরা, এই ঘরটাতে আমরা, আর এই ঘরটাতে কাকিমুনিরা।
Non stop video, non stop video নাও কিন্তু। চলো না যাই, কি হবে? সবাই দেখি ঘুরে ঘুরে তাকাচ্ছে।
আর এই যে দেখো,
চলো না, আরে
এই অপোজিটে এই বিল্ডিং গুলো তখন ছিল না, এগুলো কিচ্ছু ছিল না, সব পাল্টিয়ে গেছে, সব পাল্টিয়ে গেছে।
ও মামা,
ও কি করছে, এখানে একটা দোকান ছিল, সীতারামের দোকান, দোকানটাও নেই আজকের থেকে।
দোকানটা একটু কিনে তোমাকে উড়িয়ে দেবে।
এটা কত সনের কথা জানো? মোটামুটি আমি যখন বলছি 95-এর কথা বলছি, 95-এর ঘর, এটা সেম রয়েছে, ঘরটা সেম রয়েছে। 1995-এ এই পাড়া ছেড়েছিলাম, আর এখন 2025-এ আবার দেখতে এসেছি। একুরেট আছে, একুরেট, মানে বাড়িটা আমাদের বাড়িটা, কিন্তু চতুর্দিকটা পুরো পাল্টে গেছে, পুরো পাল্টে গেছে। পুরো ছোটবেলার মেমোরিগুলো মনে পড়ছে জানো।
আমি একদম কথা বলতে ইচ্ছা করছে না, কারণ এই দোকানটার থেকে আমি চকলেটস খেতাম।
আমার বেশি মনে পড়ছে বাবুর কথা, মানে আমাদের বাবার কথা।
হ্যাঁ, আমরা দৌড়িয়ে দৌড়িয়ে এই দোকান থেকে চকলেটস খেতাম। আজকেও কিনেছি আমি চকলেট, মানে বলার মতন না।
বিরাট বিরাট আমার বাবুর কথা ভীষণ মনে পড়ছে। আমার বাবু এখানে এত এত টিউশন করতো, স্কুল টিচার ছিল।
আমি আমি ক্লাস 7-এ ছেড়েছিলাম এই বাড়ি, এখান থেকে আমি ক্লাস 7-এ চলে গেছিলাম, আর আজকে আসলাম।
তারপরে আমি যেই বাড়িতে গেছিলাম ওখানে আমার বিয়েই হয়ে গেছে।
পাপা এসে গেছে।
চলো আর কি বলবো, তাও সামনে থেকে দেখলাম, খুব ভালো লেগেছে। আমার সবচেয়ে অদ্ভুত লাগে সব বাড়ি পাল্টে গেছে, এই বাড়িটা পাল্টায়নি, যেরকম ছিল এরকমই আছে। চলো এখন যাওয়া যাক। এখন যাচ্ছি ভাইয়ের ঘরে, চলো যাওয়া যাক। আজকে বিকেলটা ভালোই স্পেন্ড করছি।
বারে করেছো মনে হয়। হ্যাপি টু you, ওকে বলছে না হ্যাপি বার্থডে, বলে কি happy to you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
Love you, love you.
কে?
হ্যাঁ কইতেছে আমার ভিডিওগুলো দেখে খুব ভালো লাগে কইলো। এই যে বার্থডে বয়ের দিদা, বার্থডে বয়ের দিদা, বার্থডে বয়ের দাদু।
বলছি চিনছো? বলে কি না। হ্যাঁ, তারপরে বলে কি হ্যাঁ চিনছি। চিনছো না? বলে এটা কি জানো না? তারপর তোমারও দেখাইছি যে এটা এনারা চিনছো কি?
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সবাই চিনছে, তুমি আমার চিনছো?
আমার গরম লাগতেছে। এই যে বার্থডে বয়ের মা, কোথায় কোথায় বার্থডে বয় কই? দাও বার্থডে বয় কই? দেয়া দিছে বার্থডে বয়, এখন কই বা গেল? দেখো কি সুন্দর লাগছে না বা, সুন্দর লাগতেছে। ওর কথা একমাত্র আসছি, ও বহুত জোর করছে আজকে শনিবার।
বিরাজ, বিরাজ।
রুমে বসেছি কেন তোমাদেরকে বললামই স্যাটারডেতে নিরামিষ, তো একটু মিষ্টি মুখ করবো, তাই এখানে বসেছি। আমরা এখন মিষ্টি মুখ করলাম, এখন বের হয়ে যাচ্ছি। আর উপরে কিন্তু বাজছে। দেখ আমার কাকিমুনি এসে গেছে। আমাদের কাকিমুনি আগরতলায় গেছিল, দেখেছিল না প্যান্ট পরে মডেলিং করেছিল, ওই কাকিমুনি এসে গেছে।
খুব ভালো। এখন আবার মডেলিং হবে।
এটা কিন্তু আমার ছোট কাকিমার ঘর একদম, আর এই কাকিমা কিন্তু ছোট কাকিমা না, এটা আছে আছে ঘর আছে।
ঘর নাই, আমার ঘর নাই, আমি গাছের তলায় আছি।
এখন আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি, ঘরে যাচ্ছি, ঘরে ঘরে।
কাকিমণি যায়ও কিন্তু।
এই কাকিমা, ছোট কাকিমার ঘরে অনেক আগে আসতাম, যেদিন থেকে কাকিমা মারা গেছেন আর আসা হয়নি।
গেলে তুই যাওয়া।
তোমাদেরকে একবার দেখায় আমার ছোট কাকিমার। এই যে আমার ছোট, ওই যে আঙ্গুল দেখাচ্ছে, আলো দেখছো, ওইদিকে আমাদের গল্লিটা দিয়ে গিয়েছিলাম, ঢুকেছিলাম, আর এদিক দিয়ে বের হলাম, কেন কি আমরা কাকিমার ঘরে গেছিলাম। এটা আমাদের কাকুর মার্কেট, নিজেরই মার্কেট, এখানেই বাড়ি। তোমরা আওয়াজ পাচ্ছ? ওইদিকে দেখো, এই যে আমাদের কাকুর বাড়ি। তা আমি আর ভিডিওটা বড় করছি না, আজকে ঘরে ফেরার পথেই ভিডিওটা শেষ করছি। দারুণ এনজয় করলাম বিকালটা, একদম কৃষ্ণ মন্দির থেকে শুরু করে বার্থডে সব কিছু নিয়েই পুরোনো দিনে ফিরে গেলাম। সব মিলিয়ে আজকে বিকেলটা ভালো স্পেন্ড করলাম। ঘরে ফিরে যাচ্ছি আর ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব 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 ভালো থেকো, ভালো লাগলে একটু লাইক করো। Tata, good night.